আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি মিষ্টি রেসিপি। আর বাসায় যদি এরকম মজাদার মিষ্টি তৈরি করে নেওয়া যায় তাহলে দোকান থেকে আর কেন কিনে আনতে যাব বলেন? এত সুন্দর আর এত মজাদার মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যে আপনি এই মিষ্টিটা তৈরি করে যাকে খাওয়াবেন সে আপনার মিষ্টির প্রশংসা করতে বাধ্য। আমি তো তৈরি করে যাদেরকে খাওয়িয়েছি তারা সবাই অনেক বেশি প্রশংসা করেছে আর বলেছে মিষ্টিটা অনেক বেশি ভালো হয়েছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি মিষ্টিটা কিভাবে তৈরি করে নিয়েছি। আমি লাস্টের দিকে কিন্তু মিষ্টিটা কেটেও দেখিয়ে দিব যে মিষ্টিটা কতটা সফট হয়েছে। অনেকেই বলে যে সুজির মিষ্টিতে নাকি ভিতরে রস ঢোকে না, আমারটা কিন্তু একদম রসে টইটুম্বুর হয়ে গিয়েছিল আর একদম সফট হয়ে ভেঙে যাওয়ার অবস্থা, মানে এতটা নরম হয়েছে। তো প্রথমে আমি একটি কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ ঘি দিয়ে নিয়েছি আর দিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ, আর দুধটা আগে থেকে জাল করে নেওয়া। তারপরে এখানে আমি দিয়ে নিয়েছি সামান্য পরিমাণে একটু লবণ, কারণ মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ওটার টেস্টটা বেড়ে যায়। আপনারা যদি না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ সুজি। আর সুজিটা দেওয়ার পর অবশ্যই ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে। আর যেহেতু সুজি এটা খুব জলদি কিন্তু তাড়াতাড়ি এটা শুকিয়ে যাবে, তাই ঘন ঘন নেড়ে চেড়ে দিবেন যাতে নিচে লেগে না যায়। আর এভাবে আলতোভাবে নেড়ে চেড়ে এটাকে একটি আঠালো ডোয়ে তৈরি করে নিতে হবে। আমরা নর্মাল যেরকম রুটি বানাই এরকম একটি সফট do তৈরি করে নিতে হবে। এটা নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন যে কড়াই থেকে উঠে আসতেছে আর শক্ত হয়ে যাচ্ছে, তখন এটাকে নামিয়ে নেবেন। আর নামিয়ে নেওয়ার পর আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর একপাশে আমি একটি কড়াইয়ের মধ্যে 4 কাপ পরিমাণ পানি আর 2 কাপ পরিমাণ চিনি দিয়ে আর সাথে দিয়ে দিব 3টা এলাচ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। আর পানিটা যখন ফুটে আসবে, ফুটে আসার পরও আমি 2-3 মিনিট পরিমাণ এটাকে ভালোভাবে একটু জাল করে নেব। জাল করে নেওয়া হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দেব। আর এখানে যে আমি সুজিটা রেখে দিয়েছিলাম সেই সুজিটা অনেকটা ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি হাতের সাহায্যে অনেক ভালোভাবে মেখে নেব। এক কথায় যে মিষ্টি বানানোর জন্য ছানা যেভাবে ভালোভাবে একটু ময়ান করে নিতে হয়, ঠিক সেভাবেই কিন্তু এই সুজিটাকেও ভালোভাবে হাতে ময়ান করে নিতে হবে। তারপর এখন আমি হাতের মধ্যে সামান্য পরিমাণ একটু ঘি নিয়ে তারপরে এই সুজিগুলোকে নিয়ে মিষ্টির শেপ দিয়ে নেব। আপনারা যে যে শেপে দিতে চান, মানে যেভাবে বানাতে চান ঠিক ওরকম আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কিন্তু মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। এই মিষ্টিগুলোর শেপ কিন্তু আমি সহজভাবে বলে দিই। প্রথমে হাতে একটু ডো নিয়ে তারপরে হাতের তালুতে নিয়ে গোল করে নেবেন। গোল করার পরে সামান্য একটু চাপ দিয়ে লম্বা করে নিলে দেখবেন মিষ্টিগুলো কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগবে আর এই মিষ্টির শেপটা দেখতে বেশি সুন্দর হয়।
আমি এখানে গোল এবং লম্বা দুই ধরনের করে বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে বানিয়ে নিতে পারেন। আর সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেলে এখন আমি এগুলোকে ভেজে নেব। তো কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি আর তেলগুলোকে গরম করে নিয়েছি। তারপর এখানে আমি আস্তে আস্তে মিষ্টিগুলো দিয়ে দিব। তারপর এগুলোকে উল্টে পাল্টে একটু ভালোভাবে ভেজে নেব। আর এই কাজটা একটু ধৈর্য সহকারে আস্তে আস্তেই করতে হবে, কারণ এগুলো কালার আসতে কিন্তু একটু সময় লাগে। তো আস্তে আস্তে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। আর আপনারা যদি কালো জাম বানাতে চান তাহলে আর একটু ধৈর্য নিয়ে একটু কালো কালো করে ভেজে নেবেন। তো আমি কালো করব না, মানে গোলাপ জামুনের যে কালারটা ওই কালারটাই করে নেব। একই প্রসেসে আমি সবগুলো মিষ্টি ভেজে নেব, তারপরে শিরার মধ্যে দিয়ে দিব। আর এই শিরার মধ্যে দেওয়ার একটা টিপস আছে। এই শিরার মধ্যে দিতে গেলে আপনারা অনেকেই বলেন যে মিষ্টির ভিতরে শিরা ঢোকে না, ভিতরে শক্ত থাকে, তাদের জন্য এই টিপস। মিষ্টি শিরাটা অবশ্যই গরম থাকতে হবে। আপনারা আমার শিরাটা দেখলে বুঝতে পারবেন যে শিরার উপর দিয়ে কিন্তু ধোঁয়া উঠতেছে। মিষ্টি শিরাটা অবশ্যই গরম থাকতে হবে। আর মিষ্টিগুলো দিতে হবে কুসুম গরম অবস্থায়, একদম গরম অবস্থায় দিলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। তাই কুসুম গরম অবস্থায় মিষ্টিগুলো দিবেন আর শিরাটা থাকতে হবে গরম। তারপরে এভাবে ঢেকে রেখে দিতে হবে আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে দেখতে পারবেন যে মিষ্টিগুলো শিরা টেনে নিয়েছে আর একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো আমি আপনাদেরকে মিষ্টি কেটে দেখাচ্ছি যে অনেকেই বলে মিষ্টির ভিতরে শিরা ঢোকে না, আর আমার মিষ্টিগুলো একদম সফট হয়ে গিয়েছে আর একদম তুলতুলে হয়ে গিয়েছে, দেখতেই পারতেছেন মানে অনেকটাই নরম। আর এই রেসিপি ফলো করে আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ পারফেক্ট হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।